হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হইয়া যাও। আল্লাহ বিপদ থেকে আমাদেরকে তুমি তরাইয়া দাও। তুমি ছাড়া কোনো অভিভাবক নাই, তুমি ছাড়া কোনো মালিক নাই। মাওলারে তুমি খালেক, তুমি মালিক, তুমি পালন কর্তা। আল্লাহ তোমাকে ভুলে গেছে দুনিয়ার আবর্তনে পড়ে, তোমাকে যেন ভুলে না যায়। হাসরের ময়দানে তোমার সামনেই তো দাঁড়াইতে হবে। কত ভুল হয়ে গেল, ত্রুটি বিচ্ছিত হয়ে গেল, গুনাহ করেছে, মাওলা তুমি মাফ করে দাও। আল্লাহ যাদের পিতা মাতা আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, স্ত্রী পরিজন ছেলে সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কোনদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরাইবে না, ওই এতিমদের রূহ মুবারককে এই মাহফিলের হাদিয়াটুকু পৌঁছায়া দাও। কোটি কোটি দরুদ সালাম যারা পাঠ করেছি আল্লাহ, কোটি কোটি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহর জিকির যারা করেছি, কোরআন শরীফ খতম করেছি, মাওলার সবটুকু হায়াতটুকু আল্লাহ হাদিয়াটুকু আমার মুর্শিদের রুহের উপরে পৌঁছায়া দাও, আমার পিতামাতার রুহের উপরে পৌঁছিয়া দাও। এখানে যারা শায়িত আছেন আরো মুরব্বী যারা আছেন তাদের রুহের উপরে পৌঁছে আল্লাহ যাদের পিতামাতা আত্মীয় স্বজন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, মাওলার এই মাহফিলের হাদিয়াটুকু সওয়াবটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছিয়া দাও। মরণের লিস্টি যাদের এইখানে পৌঁছাইয়া গেছে, আমার আত্মীয় স্বজন কাগজের মধ্যে লিখে দিছে, আল্লাহ তুমি কবুল কইরা নাও। আল্লাহ রহমত বরকত তুমি নাজিল করে দাও। এই মাহফিলের জন্য যারা এত দূর থেকে গরমের মধ্যে যারা একত্রিত হয়ে গেছেন, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ এই পাগলদেরকে তুমি কবুল করে নাও। আলেম ওলামা হাফেজ কারি হাত তুলেছে, উসিলা করে মাহফিলকে তুমি কবুল করে নাও। মাওলানা আমার মুর্শিদের হাত তুলে যারা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল বিভিন্ন জেলাতে মুরিদ মুত্তাকি যারা আছেন কবরের মাটিতে ঘুমে এসেছে, মাওলানা তাদের সঙ্গে আর দেখা হলো না। কিয়ামতের দিন মুসিবতের সময় দেখা হয়ে যাবে আমার মুর্শিদকে সাথে নিয়ে। দয়াল নবীজির শাফায়াত নসিব কইরা দাও। ভাই বলো বন্ধু বলো সবই তো উপরে উপরে, অন্ধকার কবরেতে মাওলা বিনে কোন বান্ধব নাহি রে। বেলা যাবে সন্ধ্যা হবে, আর তো সকাল হবে না। দেশের মানুষ দেশে যাবে, আর তো ফিরেও আসবে না। এখানে কত পরিচিত মানুষ ছিল, এখন সব আর নাই, সব চলে গেছে। কোনদিন তাদের মতো আমাদেরও যাইতে হবে। এই মরণের লিস্টি, আমাদের মরণের লিস্টি কোন একদিন স্টেজে উঠা। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। যারা বাড়িতে যাবে সহি সালামত বাড়িতে পৌঁছিয়ে দাও। আল্লাহ সুস্বাস্থ্য এনায়েত করে দাও, আমাদেরকে সুস্থ সুস্থ করে দাও, আমাদের হায়াত বাড়াইয়া দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ এখানে যারা আমার সঙ্গে হাত তুলেছে, আল্লাহ মাহফিলকে কবুল করে নাও। ইয়ার হাতে ইয়ার সবটুকু আল্লাহ যাদের তাদেরকে চিনি না, নাম টাম জানি না, বাড়িতে আসে আল্লাহ তাদেরকে তুমি সবের ভাগিদারি করে দাও। এলাকাবাসী, গ্রামবাসী, মুসলমান নরনারী যাদের পিতা মাতা ইন্তেকাল করেছে, আল্লাহ তাদের রুহুর ইয়ার হাতে তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তো গরমের মধ্যে মেয়েরা যারা আছেন কষ্ট করে হাত তুলেছে, আল্লাহ মেয়েদেরকে তুমি কবুল করে দাও, দাম্পত্য জীবন সুখময় করে দাও। সেই ঘরে অশান্তি আল্লাহ অশান্তি দূর করে দাও। আল্লাহ যার ঘরে কোনো সন্তান আদি নাই, আল্লাহ আজকে দোয়ার মাহফিল উসিলা করে আল্লাহ একটা সন্তান দে, ওই মায়ের কুলটাকে তুমি ভরে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহর বিশ্বস্ত জন্য খুঁটির জন্য যারা দানের হাতকে বাড়িয়ে দিয়েছে, আল্লাহ দশ গুণ তুমি বাড়িয়ে দাও, নূরের খুঁটির ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তেরো সিরিজ জমিনে মসজিদের জন্য যারা দিয়েছেন আল্লাহ কবুল করে নাও। মাদ্রাসার জন্য টিনের জন্য যারা দিয়েছেন আল্লাহ কবুল করে নাও। এই মসজিদে এসির ব্যবস্থা তারা করলেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমার সঙ্গে অনেক মহৎ ব্যক্তি, অনেক আল্লাহর আশেক পাগলেরা হাত তুলেছে, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। সকলের হায়াত বেশি বেশি তুমি বাড়িয়ে দাও। চাকরি বাকরি অশান্তি থাকলে দূর করে দাও। ব্যবসা বাণিজ্যের ক্ষতিগ্রস্ত যারা হয়ে গেছে আল্লাহ তুমি পূরণ করে দাও। বাড়িতে যারা চলে যাবে সহি সালামত মতো বাড়িতে তুমি পৌঁছিয়ে দাও। আমার আত্মীয় স্বজন উপস্থিত যারা হয়েছেন আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যে যেখানে আছে আল্লাহ মুরব্বী ক্রাম যারা সাহিত্য আছে আল্লাহ তাদের নামে লিস্টি আমি করে দিয়েছি, আল্লাহ তাদের রুহুর উপরে আর হাদিয়া তুমি পৌঁছে দাও। কবর গুলোকে বেহেশতের বাগান তুমি বানায় দাও। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ হাসরের ময়দানে দয়াল নবীজিকে শাফায়াত শাফায়াত নসিব করে দাও। আল্লাহ আমার মুর্শিদকে সাথে নিয়ে লক্ষ লক্ষ তোমার আশেক তোমার পাগলেরা সবাই একসাথে হাসর হওয়ার তৌফিক তুমি এনায়েত করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া হাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।